আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। চাকরির ভাইবা পরীক্ষায় একটি বিষয় কখনোই মিস করা যাবে না, সেটি হলো যে আপনার ওই প্রতিষ্ঠান সম্পর্কে জানা। মানে অবশ্যই আপনার উচিত যে যেই প্রতিষ্ঠানে আপনি পরীক্ষা দিতে যাবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাকে এ টু জেড জেনে যেতে হবে। ওই প্রতিষ্ঠানের নাম লিখে গুগলে সার্চ করলেই তাদের একটি নিজস্ব ওয়েবসাইট পাবেন। সেই ওয়েবসাইটে ঢুকে তাদের যে গ্যালারি বা প্রতিবেদন, সেইখানে অ্যানুয়াল রিপোর্ট পাবেন। সেই অ্যানুয়াল রিপোর্টে গেলে আপনারা কিন্তু প্রতিষ্ঠান সম্পর্কে অনেক তথ্যই পাবেন এবং আপডেট তথ্য সবসময় কালেক্ট করার চেষ্টা করবেন। প্রতিষ্ঠানের নিজের সম্পর্কে বা ইতিহাস ইত্যাদি কিন্তু জেনে যেতে হবে, এর ভিশন, মিশন, উদ্দেশ্য, কাজ, ঠিক আছে? কারণ আপনি যেই প্রতিষ্ঠানে জব করতে আগ্রহী, যেই প্রতিষ্ঠানে আপনি পরীক্ষা দিয়েছেন, যার জন্য ভাইবা দিচ্ছেন, সেই প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনি কিছু না জানেন তাহলে আপনার মানে এটা বলা যায় একটা মূর্খতা এবং আপনি এর প্রতি কোনো মনোযোগী নন। এটা কিন্তু কর্তৃপক্ষ যে কোনো সময় ভাইবা বোর্ডে আপনাকে কোশ্চেন করতে পারে। তারপরে হলো নিজের সম্পর্কে অবশ্যই জেনে যেতে হবে। তারপরেও আপনার বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের উল্লেখযোগ্য বিভিন্ন ঘটনা, বিভিন্ন মানে দেখা যায় যে যেমন মুক্তিযুদ্ধ আছে, তারপরে বিভিন্ন গণ অভ্যুত্থান আছে, এগুলো সম্পর্কে, বাংলাদেশের বিখ্যাত ব্যক্তি, নিজের জেলা, নিজের সম্পর্কে, ঠিক আছে, নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, এই বিষয়গুলো কিন্তু ভাইবা বোর্ডের দেখা যায় যে কমন কিছু কোশ্চেন, ঠিক আছে। এবং আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন, যে বিষয়ে ইন্টার্নশিপ করেছেন, ঠিক আছে, এগুলো অবশ্যই আপনাকে কমন যে বিষয়গুলো, বেসিক যে বিষয়গুলো, এগুলো অবশ্যই আপনাকে জেনে যেতে হবে। তো আপনাদের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।